বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ সন্ধ্যা 6টায় অফিস শেষ করে আমার সহপাঠী তাহের ভাইকে সহ আমরা মসজিদে মুস্তফার উদ্দেশ্যে যাচ্ছি। যাওয়ার পথে কিছু কথা বলতে বলতে যাই। এটা হলো জেসিএক্স বিল্ডিংয়ের সাথে যে রোড, এই রোডটা দিয়ে সামনে গিয়ে আমরা রাইট টার্ন করে মাদানী এভিনিউ গেট বলে, কেউ আবার 100 ফিট গেটও বলে। এই গেট পার হয়ে বাম পাশেই আমরা গিয়েই দেখতে পারবো মসজিদে মোস্তফা এবং ইউআইইউ ইউনিভার্সিটি। আলহামদুলিল্লাহ, খুব ভালো ড্রাইভ করতেছে তাহের ভাই। আমি যথারীতি নিয়মে পিছনেই বসে আছি, মাঝে মাঝে আপনারা ওনার হেলমেট দেখতে পারবেন। মাশাআল্লাহ, কত সুন্দর জায়গা! বাংলাদেশে যে এত সুন্দর, এত পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা আছে, এটা যারা বসুন্ধরায় আসেনি তারা দেখতে পারবে না। এটা একটা শিল্পপতির বাড়ি। বাংলাদেশে আরো শিল্পপতির দরকার আছে, দেশের উন্নয়নের জন্য দরকার আছে, দেশের সাধারণ জনগণের সেবা করার দরকার আছে। আলহামদুলিল্লাহ, দেশ আস্তে আস্তে উন্নতির দিকে এগিয়ে যাচ্ছে। আমার কাছে এই ভিউটা অত্যন্ত ভালো লেগেছে, কিন্তু যদি ড্রাইভটা আর একটা স্লো করা যেত তাহলে মনে হয় আরো বেশি ভালো হতো। কত সুন্দর, মাশাআল্লাহ। আমরা দেখতে দেখতে মাদানী গেটের কাছেই চলে এসেছি। এই গেট থেকে বামে সামান্য 200 মিটারের মতো গেলেই আমরা পাবো মসজিদে মুস্তফা। তো অলরেডি আমরা মসজিদে মুস্তফা গেটে চলে এসেছি। আলহামদুলিল্লাহ, এই যে যে মসজিদটি দেখতে পেলাম সেটা হলো মসজিদে মুস্তফা। এই মসজিদ মাদানী এভিনিউতে, যা সাধারণভাবে 100 ফুট রোড নামে পরিচিত, ইউনাইটেড সিটি এলাকায় অবস্থিত ইউআইইউ এর প্রবেশদ্বারে পাশে একটি দৃশ্যমান। এটি একটি অত্যাধুনিক ডিজাইনকৃত মসজিদ যা অবকাঠামোভাবে কাবা শরীফের আদলে তৈরি করা এবং কালো ও বাহ্যিক অংশে সোনালী রঙের লাইনের মধ্যে আল্লাহ ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম লেখা আছে। এছাড়া এর ভিতরের নকশা এমনভাবে করা হয়েছে যাতে পাঁচতলা থেকে ইমাম খতিব স্পষ্টভাবে দেখা যায় এবং এতে নারী পুরুষের জন্য আলাদা নামাজ ক্ষেত্র সহ পুরুষ এবং নারীরা একসাথে প্রায় 11,000 মুসল্লি নামাজ করতে পারবে। সুবহানাল্লাহ। আমরা একদম সামনের ভিউটা দেখতেছি, মসজিদ আল মুস্তাফা।
বাইকটা ইউটার্ন করতে এসে দেখি যে মাঠের মধ্যে খেলা হচ্ছে, তাই 1 বা 2 মিনিটের জন্য একটু বসে খেলা দেখতেছি, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করতেছি। কারা কারা খেলতেছে কিছুই জানি না, আমরা থাকা অবস্থায় গোল হয়নি, বাট ভালো লাগছে। এদিকে আজানের সময় হয়ে যাচ্ছে, আমরা এখানে বেশিক্ষণ থাকতে পারবো না। শয়তান আমাদেরকে কোনো ক্রমেই ধোকা দিতে পারবে না। আচ্ছা, আমরা এখন মসজিদের উদ্দেশ্যে রওনা করলাম। অলরেডি গোধূলি নামা নামা ভাব, মসজিদে আজান হচ্ছে, লাইটের পাওয়ার কমে গেল, মানে অন্ধকার হবে আস্তে আস্তে, এটাই প্রকৃতির নিয়ম। যাব মসজিদের মধ্যে নামাজ পড়বো এবং নামাজ শেষে বাসায় চলে যাব। তো দেখতে দেখতে মসজিদের কাছেই চলে আসলাম। তাহের ভাইয়ের অনুরোধে আমি একটু বাইক চালাবো। বাইকটা সুন্দর আছে, এটার মালিক তাহের ভাই। সকলকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, ভিডিওটি দেখার জন্য। সঙ্গত কারণে মসজিদের ভিতরে আমি ভিডিও করব না, আপনারা সুযোগ পেলে দেখে যাবেন। অসাধারণ দৃশ্য, মাশাআল্লাহ। অন্য কোনো ভিডিওতে দেখা হবে সেই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।